সংস্কার আর নির্বাচন যে একটা কথা হচ্ছে, এখানে বিএনপি বলছে যে সংস্কার করা দরকার। কি কি বিষয়ে সংস্কার করা দরকার এর কোনো লিস্ট বিএনপিও তৈরি করেনি, এই সরকারও তৈরি করেনি। তারা অনেক কমিশন টমিশন করেছে, কিন্তু তারা ঠিক বলছে না যে ঠিক কোন কোন সংস্কারগুলো তাদের আমলে তারা করতে পারবে। সংস্কার তো অনেক রকম হতে পারে, সেই যে এক ঝুড়ি সংস্কার তো এই সরকারের পক্ষে সম্ভব না। তাদের উচিত হচ্ছে নির্দিষ্টভাবে বলা যে এই এই ভাই সরকার সংস্কারগুলো আমরা করব। সেটা তারাও বলেনি, বিএনপিও বলেনি, কোনো অর্গানাইজেশনে বলেনি। খুব ভেগভাবে অস্পষ্টভাবে সংস্কারের কথা বলা হচ্ছে। তার মধ্যে একটা আছে নির্বাচন কমিশনের সংস্কার, এটা বলছে। বিএনপির কথা হলো সংস্কার দরকার, কিন্তু নির্বাচনও তাড়াতাড়ি দিতে হবে। কারণ এটা ঠিক যে বর্তমান অবস্থায় নির্বাচন হলে বিএনপি তো সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে ক্ষমতায় আসবে, তাদের তুলনায় অন্যদের যে সংখ্যা কম থাকবে অনেক, তারাই ক্ষমতায় আসবে। সেই জন্যে তারা বলছে যে সংস্কার দরকার, কিন্তু তার সাথে নির্বাচনও যত তাড়াতাড়ি সম্ভব দরকার। আর জামাতের অবস্থা হচ্ছে হঠাৎ করে জামাত বিএনপির সাথে এই ব্যাপারে একদম উল্টো কথা বলছে। কি কারণে তারা উল্টো কথা বলছে? এই জন্যে যে তারা তো অনেকটা পিছিয়ে গেছিল সাংগঠনিকভাবে, এবং লোকের মধ্যেও তাদের তো কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না। এখন তারা মনে করছে যে তারা যদি সময় পায় তাহলে আজকে নির্বাচন হলে তারা যে দু একটা সিট পাবে, এক বছর পরে বা দু বছর পরে নির্বাচন হলে তারা দেরি হলে তারা নিজেদেরকে আরও গুছিয়ে নিবে, আরও সিট পাবে। অন্যান্য ইসলামী দলগুলো আছে তাদের সাথে একটা কোয়ালিশন করার চেষ্টা তারা করছে। এই করে তারা মনে করছে যে সংখ্যাগরিষ্ঠ না হলেও একটা বিরাট শক্তি হিসাবে তারা নির্বাচনে ফল পাবে। এই চিন্তা করেই কিন্তু তারা বলছে যে নির্বাচন এখন তাড়াতাড়ি দরকার নাই, সংস্কার দরকার আছে। এটা বুঝতে হবে যে তারা কেন এটা হঠাৎ নির্বাচন নাই। কারণ নির্বাচন করে নাই মানে তার নির্বাচন করে এখন তার অতটা ফায়দা নাই, তার ফায়দা হবে যদি আরও দেরি হয়, সে নিজেকে গুছিয়ে নেবে কিছুটা। আর বিএনপি চাইছে যত তাড়াতাড়ি নির্বাচন হয় তত তার সুবিধা।
আচ্ছা।
এটা একটা ইন্ডিয়ান প্রপাগান্ডা বলা যেতে পারে, এবং এই দেশের অনেক লোকরা, বুদ্ধিজীবীরাও এরই ভিকটিম। তারা বলছে জামাত পপুলার, কিসের জামাত কোত্থেকে পপুলার হলো? এর প্রমাণ কি জামাত? আর জামাত কি করলো যার জন্য জামাত কি সৎ কাজটা করলো যার জন্য সে হঠাৎ জনপ্রিয় হয়ে যাবে? আর এই দেশে আমি মনে করি জামাতের লোকজন কিছু থাকলেও, ভোট কিছু পেলেও, সিট কিছু পেলেও, এই দেশে কোনো ধর্মীয় সংগঠন বড় রকম কোনো অবস্থান তৈরি করতে পারবে না। এই দেশে 1947 সাল থেকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই হয়েছে, ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে লড়াই হয়েছে, করে জনগণের যে মাইন্ডসেট বলে, মানসিক গঠন, এটাও এমন হয়েছে যে তারা এই ধর্মীয় কোনো দলকে যে পেছনে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করবে, তাদেরকে ক্ষমতায় বসাবে, এরকম না। জনগণের মধ্যে একটা গণতান্ত্রিক চেতনা আছে এবং এই গণতান্ত্রিক চেতনার কারণেই তারা জামাতে ইসলামকে ব্যাপকভাবে সমর্থন করে ক্ষমতায় বসাবে, এরকম কোনো সম্ভাবনাই নাই।